বন্ধুরা, আমরা যারা ছাদ বাগানেতে লেবু গাছ করছি, আমার লেবু গাছগুলো দেখুন। যারা চাইছেন যে এখানে আমরা হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো কিছুই ব্যবহার করব না, অথচ আমরা প্রচুর ফুল এবং ফল পেতে চাই, সেক্ষেত্রে আমরা ঘরোয়া কিছু খাবার গাছে ব্যবহার করতে পারি। কয়েকটা টাকা মাত্র খরচ করলেই সুন্দর একটা খাবার এই সময় আমাদের দিতেই হবে। অলরেডি বৃষ্টির জন্য আমাদের দেরি হয়ে গেছে, তবে আমি বলবো মানে কোনো চিন্তা নেই, অক্টোবর মাসের মধ্যে যারা দেননি সেভাবে দিয়ে যান, কোনো অসুবিধা হবে না। আর আমরা প্রতি বছর যে ভাত ব্যবহার করি, ভাত ব্যবহার করে আমরা কি করি, প্রচুর ফলন পাই। তা আমরা টবের গাছে কি প্রতি বছর আমরা ভাত দেব, সেটা নিয়ে আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওটা বলবো, যারা সত্যি ফুল এবং ফল পেতে চান ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অনেক কিছু আছে ভিডিওর মধ্যে। আমরা কিন্তু এই খাবারটা দিয়েও গাছে ফল পেতে পারি। কিচেন কম্পোস্টের ভিডিওটা যখন আমি করি তখন এক বন্ধু আমাকে বলেছিলেন এক মাসের মধ্যে কখনো সম্ভব নয় যে কিচেন কম্পোস্ট তৈরি হয়ে যাবে। দেখুন আমি দেখিয়ে দিলাম, কালারটা শুধু একবার দেখে নিন, দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে আপনাদেরকে স্বাগত জানাই। এখন আমাদের কিন্তু অক্টোবর মাস মানে আমাদের সব লেবু গাছগুলোর যে ফল তুলে নিয়ে খাবার দেওয়ার পালা। তা আমরা আমি প্রথমেই বললাম, আপনারা ডেমো দেখেই বুঝতে পেরে গেছেন যারা হাড় গুঁড়ো শিংকুচি ব্যবহার করব না তারা কি কি খাবার ব্যবহার করব সেটা আমি দিতে দিতে আপনাদেরকে দেখাবো। আর একটা জিনিস বলি, সেটা আগে বললাম, এখানে এই যে ভাতটা, এই যে ভাত আমরা প্রচুর ফলন পাওয়ার জন্য ভাত আমরা ব্যবহার করি, কিন্তু ছাদ বাগানে এই টবেতে একই মাটিতে কি বারবার আমরা এই ভাতটা দেব? আর এই ভাত দেওয়ার প্রচলনটা যিনি শুরু করেছিলেন যে প্রচুর ফল আমরা পেতে পারি, তা তাকে শ্রদ্ধা জানিয়েই বলছেন, ওনার কাছ থেকেই মানে এটা আমি শিখেছি। এবং প্রথম আমি ব্যবহার করেছিলাম ফুল গাছে, প্রচুর ফুল পেয়েছি, কিন্তু উনিই বলেছিলেন যে প্রতি বছর টবেতে আপনারা ভাত ব্যবহার করবেন না, সেটা কিন্তু আমি মেনটেন করি। ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি, আর অনেকেই বুঝতে পারছেন আমি কার কথা বলছি, কারণ উনিই প্রথম ইউটিউবে গাছে ভাতের ব্যবহারটা কিন্তু উনিই দেখিয়েছিলেন। হুম, তাই আমি কিন্তু এবছর ভাত ব্যবহার কিন্তু এই গাছগুলোয় করব না, যার জন্য আমি অল্প একটুখানি ভাত আমি নিয়ে এসেছি। আর যারা ধরুন নতুন গাছ ভাত দিতে চাইছেন, আমি একটা লিঙ্ক দিয়ে দেব, আমি সেই ভাতের সঙ্গে কি কি মিশিয়ে সেই খাবারটা দিয়েছি সেটা দিয়ে দেব। আমি এটা আগের বারে আমি ভিডিওটা পোস্ট করেছি, কারণ আমি চব্বিশ সাল থেকে ভিডিও করছি, আর আমার গাছ দেখেই বুঝতেই পারছেন যে এটা এক বছরের মধ্যে এই গাছগুলো নয়, আমি বাগানটা অনেক দিন করছি, তা সেটা দিয়েও আমি প্রচুর ফলন পেয়েছি, সেটা আপনারা দিতে পারেন। এই দু বছর হয়ে গেছে আমি ভাত দিয়েছি, আর এখন কিন্তু এটা আমি দেব না। এবার আমি যে খাবারগুলো দেবো সেগুলো ঘরোয়া খাবার দেবো, এবং কিছু আমি এখানে মানে খুব যৎসামান্য খরচায় কিছু খাবার দেবো সেটা দেখাবো। প্রথমে আমি গাছটাকে খুঁড়ে এখানটাকে মাটিটা খানিকটা বার করে নেব। বন্ধুরা, এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি কেউ শুনতে না চান শুনবেন না।
এক বন্ধু আছেন, তিনি হচ্ছে ক্যান্সার পেশেন্ট। অনেকদিন হলো উনি কোনো কমেন্ট করছেন না, কেন প্রতিটা ভিডিওতে তিনি কমেন্ট করেন এবং আমার সুস্থতা কামনা করে। তা উনি রিসেন্ট কিছু একটা অপারেশান হয়েছেন, তা আপনি যদি ভিডিওটা দেখে থাকেন দাদা একটা কমেন্ট করবেন, কারণ হচ্ছে ভীষণ চিন্তা হচ্ছে, কারণ প্রতিটা ভিডিওতে আপনি কমেন্ট করেন, আপনার কমেন্ট পাচ্ছি না। যদি ভিডিওটা দেখা সম্ভব হয়, আপনার শারীরিক সুস্থতা থাকে, তাহলে একটা অন্তত কমেন্ট আপনি করবেন। আমার এরকম দুই বন্ধু আছে ক্যান্সার পেশেন্ট, ভীষণ গাছ ভালোবাসে। এক বন্ধু আছে, সে ধরুন পরশুদিন কেমো নিতে যাবে, আজকে আমায় ফোন করেছে, এই গাছটা এই হয়েছে, কি করব বলো তো, মানে এত গাছ ভালোবাসে। তাই বলছি বন্ধুরা, আমরা যারা সুস্থ আছি তারা আমরাও চেষ্টা করলে এরকম সুন্দরভাবে একটা বাগান কিন্তু তৈরি করতে পারি। এবং আমাদের গাছ যে কতটা জরুরি, কিভাবে পরিবেশের অবস্থা হচ্ছে দেখতে পাচ্ছেন তো, মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গে বলুন কি পরিস্থিতি চলছে, মানে খুব জনজীবন ওদের ব্যাহত হয়ে গেছে। তাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন সবকিছু খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায়। এবারে চলুন বন্ধুরা, প্রথমেই আমি এই গাছটা থেকে বেশ খানিকটা মাটি কিন্তু তুলে নেব। আর এই টিপসগুলো যদি বন্ধুরা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই একটা লাইক দেবেন। আর এই ভিডিওটা আমি আরেকবারও বলছি, আপনারা ভিডিওটা দেখুন, গাছের চেহারা দেখুন, গাছ কত সুন্দর আছে, কত সুন্দর আছে দেখতে পেয়েছে। তা এই খাবারগুলো দিয়েও কিন্তু গাছে ফল পাওয়া সম্ভব। এবারে চলুন আমি গাছটাকে বেশ খানিকটা এরকম মাটিটাকে শেকড়ও এখানে কাটা যাবে, কোনো অসুবিধা নেই, বেশ খানিকটা বার করে নেব। এটা আমি করে নিই, না হলে আমি যদি পুরোটা দেখাতে যাই বন্ধুরা অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। বন্ধুরা দেখুন, শেকড় কাটাই ছাটাই হয়ে গেল, এটা কেটে নিয়েছি। প্রথমে এবার যেটা দেব সেটা হচ্ছে আমি একটুখানি নতুন মাটি দেব। নতুন মাটি বলতে একদমই ব্যবহার করা হয়নি সেই মাটি। এই দেখুন বালতিতে নিয়ে এসেছি, এই মাটি আমি একটুখানি দিয়ে দিলাম। পুরোনো মাটিটাও ব্যবহার করব। প্রথমে এই মাটি একটুখানি আমি দিলাম। তারপর যেটা দেব, এই দেখুন আমার সামনে দেখুন এই যে বালতিটা দেখতে পাচ্ছেন, এই সারটা হচ্ছে প্রায় এক দেড় বছরের পুরনো গোবর সার। আমি আমি এখানে ভার্মি কম্পোস্ট পাই না, আপনারা ভার্মিও দিতে পারেন। আমি কি কি কম্পোস্ট দিচ্ছি এবারে এখানে দেখাই। এটা আমি রোদেতে হালকা করে একটুখানি শুকিয়ে নিয়েছি, কারণ খুব ভিজে। এই দেখুন এইটা আমি প্রথমে এবার দিয়ে দিচ্ছি। এখানে প্রায় কুড়ি লিটার দাম পাঁচশো মতো আমি দিয়ে দিলাম। এই কম্পোস্ট পাঁচশো মতো এখানে আমি ব্যবহার করে দিলাম। এরপর যেটা দেব সেটা খুব গুরুত্বপূর্ণ, এই চুন আমরা ব্যবহার করব। এটা হচ্ছে পান খাওয়া চুন, কলি চুন। অনেকেই জিজ্ঞাসা করবেন, যার জন্য আমি এটা বলে দিলাম। এই এটা অবশ্যই দেবেন, এই সরাসরি দিলাম বলে কেউ ভয় পাবেন না। এটা দিলাম।
এটা দিয়ে দিলাম। এরপর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই দেখুন, এই দানাটা অবশ্যই দেবেন। এটা হচ্ছে কার্বোফুরান। এই কার্বোফুরানটা যেমন ধরুন অন্যান্য পোকা বা মেন হচ্ছে নিমাটোড, এগুলো কিন্তু গাছে আসতে দেবে না। এই সময় আমি বলবো আপনারা এটা অবশ্যই মানে ব্যবহার করুন। এরপর আর আমরা ব্যবহার করতে পারবো না আর করবো না, দরকারও নেই, এইটুকু আপনি দিয়ে দেবেন। তাহলে নয় ফুরাডন, এটা হচ্ছে কার্বোফুরান, নয় দানা, যে কোনো একটা আপনারা দিয়ে দেবেন। এরপর যেটা দেব, আপনারা প্রত্যেকেই ভয় পান রাসায়নিক ব্যবহার করতে। আমি কয়েক বলেছি যে কিছু পয়সার মধ্যে, এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি। এখানে যদি আমি এই চামচে দু চামচ দিই তাহলে ক টাকা পড়ছে আপনারাই ভেবে দেখুন। চুনো তাই, চুনো হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি, ওখানে এরকম দু চামচ দিলাম। আর এই ফুরাডন হচ্ছে দেড়শো টাকা কেজি, আমার একশো দেড়শো নিয়ে এসেছি। তাহলে ভাবুন যে এক চামচ দু চামচ দিতে ক টাকা খরচ পড়লো, আপনারা হিসেবটা করে নেবেন। আর এই ফসফেটটা, সিঙ্গেল সুপার ফসফেটটা আমি বলবো আপনারা প্রত্যেকেই দেবেন। তার কারণ হচ্ছে এটা শেকড়টাকে বৃদ্ধি করবে, শেকড়টাকে স্ট্রং করবে। শেকড় যদি ঠিক থাকে গাছ কিন্তু ভালো থাকবে। এবারে যে কম্পোস্টটা দিচ্ছি দেখুন, এটা হচ্ছে কিচেন কম্পোস্ট। আমি প্রথমেই আপনাদের দেখিয়েছি, সেটাও দেখিয়ে দেব। আর এই যে খাবারটা ব্যবহার করেছি আমি কিন্তু দুর্গাপুজোর পঞ্চমীর আগে কিছু গাছে ব্যবহার করেছি, সেটাও দেখাবো, তার রেজাল্টটাও আপনাদেরকে দেখাবো। আর নিমখোল এখানে দিতে পারেন আপনারা আলাদা করে, আমি দিইনি। তার কারণ হচ্ছে এই কম্পোস্টের সঙ্গে আমার এখানে শুকনো নিম পাতা বা ওখানকার যে ফল থাকে সেগুলো এর মধ্যে দেয়া আছে, যার জন্য আলাদা করে নিমখোল আমি দিলাম না, আপনারা দিতে পারেন। এটা দিলাম। এরপর যেটা দেব সেটা হচ্ছে দেখুন, আপনারা পটাশ ব্যবহার করতে ভয় পান, আমি কিন্তু পটাশটা ব্যবহার করব। লাল পটাশও করতে পারেন। এটা এসওপি জিরো জিরো পঞ্চাশ আমরা এখানে এক চামচ দিয়ে দেব, এটা দিয়ে দেব, এটা দিয়ে দিলাম, বেশি দেব না, দিয়ে দিলাম, এই দিলাম। এরপর যেটা দেব সেটা হচ্ছে এই দেখুন, এই হচ্ছে আমার হচ্ছে এটা দুর্দান্ত সার। এটা হচ্ছে মাছের যে উচ্ছিষ্ট দিয়ে যেটা তৈরি করি, এটা হচ্ছে সেই সার। আমার ভিডিও রয়েছে, তবু আমি একবার বলে দিচ্ছি। ধরুন এখনও সম্ভব, পনেরো দিন সময় লাগে, আপনারা পাঁচশো কি এক কেজি যেটাই পান নিয়ে আসবেন, এক কেজি দু কেজি মাটির সঙ্গে মিশিয়ে নেবেন আর নিয়ে সেটাকে পনেরো দিন রেখে দেবেন, মাঝের মধ্যে একটু ওলট পালট করে দেবেন, দিয়ে ঠিক এরকম পজিশান আসবে। এবার আমি কিন্তু এখানে এই এরকম দুমুঠো দিয়ে দিতেই পারি। এটা দারুণ একটা সার, আপনারা একবার ব্যবহার করে দেখুন। আমি এইভাবেই গাছ করছি, আমার গাছের চেহারা আপনাদেরকে প্রথমেই দেখালাম। এই দেখুন, এবারে যেটা দেব, এবারে হচ্ছে আর কিছু মোটামুটি আমার দেয়া নেই। তাহলে এখানে আমি আরেকবার বলে দিই এখানে কি দিলাম। প্রথমেতে প্রথমে আমি বা এমনি নতুন মাটি দিলাম, তারপরে হচ্ছে গোবর সার দিয়েছি, কিচেন কম্পোস্ট দিলাম, এখানে সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি, পটাশ দিয়েছি, দানা দিয়েছি, চুন দিয়েছি। এবারে আমার হচ্ছে মাটি দেওয়ার পালা। তারপর আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, ওই যে কিচেন কম্পোস্টটা নিয়ে এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে কখনোই সম্ভব নয় যে এক মাসের মধ্যে কিচেন কম্পোস্ট তৈরি করা। তাহলে দেখলেন খুব সহজ, এই খাবারটাই দিন। তারপরে আমি আবার কিন্তু পরবর্তীতে পরপর কি পরিচর্যা করব সেটা তো বলবো। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এখন থেকেই গাছেতে আপনারা ওষুধ, ফাঙ্গিসাইড এগুলো ব্যবহার করতে থাকুন, কারণ আমরা ফুল এলে তখন কিন্তু আর কিছু ব্যবহার করব না। এখন থেকে এটা করতে থাকুন। অনেকে বলবো এখন থেকে কেন করব, আমি যেটা করি সেটা আপনাদেরকে বললাম, একবার করে দেখুন। যখন ফুল আসবে তখন আমি বলবো আর কিছু ব্যবহার করবেন না, কোনো ওষুধ ব্যবহার করবেন না, এখন থেকে এটা ব্যবহার করুন। দিলাম, দেখুন এই পুরনো মাটিটাই ওপর থেকে দিয়ে দিলাম। এরপর এখানের কাজ হচ্ছে বন্ধুরা, ফাঙ্গিসাইড আর রুটিন হরমোনকে আমি গুলবো। গুলে ফাঙ্গিসাইড আমি এর আগের ভিডিওতেই বলেছি, যেমন অ্যান্টাকলের একটা ডেটটা ওভার হয়ে যাবে, আমি ওটাই ব্যবহার করব। আপনারা যে কোনো একটা ব্যাভিস্টিন বলুন, সাপ বলুন, এগুলো দিতেই পারেন, দিয়ে দেবেন। আর রুটিন হরমোনটা দেবো শেকড়টা যে একটু যে কাটা ছাঁটা পড়লো সেটা তাড়াতাড়ি বৃদ্ধি হওয়ার জন্য। বাস এইটুকুই পরিচর্যা ছিল। গাছের জন্য যা যা দরকার আমি কিন্তু যে খাবারগুলো এখানে প্রয়োগ করলাম সব কিছু আছে। ক্যালসিয়াম আছে, মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, গোবর সারের মধ্যে হচ্ছে ফসফরাস আছে, নাইট্রোজেন আছে, সব কিছু আছে। এবার ধরুন আপনারা চাইছেন আমরা এগুলো দিতে পারবো না, তাহলে কি দেবো? আপনারা এখানে মিশ্র সার ব্যবহার করতেই পারেন। মিশ্র সার ব্যবহার করুন, যারা দিতে পারবেন দিন। আর যারা ভাবছেন না আমরা মিশ্র সার ওই হাড়গুঁড়ো শিংকুচিতে যেতে পারবো না, আমি যেভাবে বললাম একদম ঘরোয়াভাবে এইভাবে দিন। তাতেও আমি কিন্তু আপনাদের সামনে দেখাবো কিভাবে ফল পাওয়া যায়। গাছে যে আমি ব্যবহার করেছি সেটাও দেখাবো। আর আপনারা হয়তো বলবেন আপনি তো ভাত ব্যবহার করেছেন, এই খাবারটা তো আগে ব্যবহার করেননি। আমি এই যে পেছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই একটি গাছে কিন্তু আমি ব্যবহার করেছিলাম। আপনারা হয়তো বলবেন যে ফল আছে বলে এটা আপনি বলছেন। আমি বলছি আপনাদের যদি বিশ্বাস না হয় যে কোনো একটা গাছে আমি যে খাবারটা প্রয়োগ করলাম আপনারা ব্যবহার করুন। বাকিগুলো এবার আপনাদের মনের মতো করে যে খাবারগুলো অনেক ভিডিও আছে ইউটিউবে, আপনারা দেখে নিয়ে দিন। আর আমি যেটা বললাম সেটা একটা গাছে আপনারা দিয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্ট করবেন যে না সত্যি রেজাল্ট দুর্দান্ত হয়েছে। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলি, আমার ধরুন কিছু, ও আচ্ছা আমি ওখানে কম্পোস্টটা আপনাদেরকে দেখাবো বলেছিলাম, চলুন কম্পোস্টটা একটুখানি দেখিয়ে নিই, আর যে গাছগুলো খাবার দিয়েছি সেই রেজাল্টটা একটুখানি দেখিয়ে দিই। চলুন বন্ধুরা দেখুন, এগুলো আমার নতুন গাছ, আমি কিন্তু এবছর আর ভাতটা এখানেও দিইনি। আমি যে খাবারটা ওখানে ব্যবহার করেছি এটাতেও এগুলোতেও ব্যবহার করেছি। এটা দেখুন, এটা হচ্ছে পুরনো গাছ, এটাতে ব্যবহার করেছি। দেখুন বৃষ্টি হয়েছে, মাটি ভিজে রয়েছে, দেখতে পেয়েছেন। গাছে দেখুন আবার নতুন ব্রাঞ্চও আসছে, একদম কিচ্ছু হয়নি। আমি কিন্তু পঞ্চমীর আগে খাবারটা ব্যবহার করেছিলাম। একটা গাছও দেখাবো। এখানে দেখুন কিচেন কম্পোস্টের কালারটা দেখেছেন কি সুন্দর হয়েছে। এটাকে আমি এবার হালকা করে শুকিয়ে নেব। এক মাসের মধ্যে সম্ভব পরিমাণটা আমি যদি এখানে ভর্তি করে দিতাম তাহলে কিন্তু আপনাদের দেরি হতো। আমি অল্প করে দিয়েছিলাম কারণ আমার এই লেবু গাছে খাবার দেওয়ার জন্য এক মাসের মধ্যে এটা দরকার ছিল, তাই আমি এটা করেছি। আজকে এটাকে আমি একটুখানি একটু মাটির সঙ্গে রোদে দেব, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কারণ আমার এখনও বাগানে প্রচুর গাছ আছে, লেবু গাছ আছে, প্রায় চোদ্দো পনেরোটা আমার মালটা লেবুর গাছ আছে, কমলা লেবুর গাছ আছে, সেগুলো খাবার দিতে হবে। অলরেডি কিছু দিয়েছি, এখনও অনেক বাকি আছে। এ দেখুন এখানেও আছে, একবার আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন কত লেবুর গাছ আছে। দেখুন এটা হচ্ছে একটা চায়না মিষ্টি কমলা। দেখুন এই গাছেও ব্যবহার করেছিলাম, গাছের গোড়াটা দেখুন দিয়েছিলাম, গাছের রেজাল্ট দেখুন কি অপূর্ব। তাহলে বন্ধুরা দেখে নিলেন যে আমি খাবার যেগুলো প্রয়োগ করেছি সেটাও দেখিয়ে দিলাম, কিচেন কম্পোস্টের ব্যাপারটাও দেখিয়েছিলাম, যে বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন, আশা করি আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। খাবারটা দিয়ে দিলাম। আপনারা এই অক্টোবরের মধ্যে যেরকমই খাবার দেন, আমি যেটা বললাম বা মিশ্র খাবার দিয়ে যদি খাবারটা দিতে চান আপনারা কমপ্লিট করুন। আর আজকে আর কালকের মধ্যে আমার বাগানে যত গাছ আছে, আমি লেবু গাছ আছে, খাবারটা কিন্তু দেওয়া কমপ্লিট করবই আর কি। এটা কারণ হচ্ছে আবার কখন বৃষ্টি নেমে যাবে বলতে পারছি না, কালী পুজোর আগে হয়তো দেখা যাবে যে আবার বৃষ্টি হচ্ছে, যার জন্য এই খাবারটা আমি প্রয়োগ করে দেবো। তাই বলছি আপনারাও প্রয়োগ করুন। আর গাছের রেজাল্ট, গাছের চেহারা তো দেখতেই পাচ্ছেন। এই সাইডেও দেখুন গাছগুলো দেখুন, গাছের রেজাল্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর আছে, একদম সুন্দর আছে। তাহলে এই পর্যন্তই ছিল বন্ধুরা। এরপরেও যদি মনে হয় যে আমি কিছু মিস করে গেছি আপনারা কমেন্টে জানাবেন, আমি আমার উত্তর দেবো যথাসাধ্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই খাবারগুলো দিয়ে দিন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো ভিডিওটা রাখলাম, নমস্কার।